সিন্স my childhood এইটা আমার সব থেকে বেশি পছন্দের একটা পিঠা, আর এটা বানানো এত বেশি ইজি। আসলে এই পিঠাটার অরিজিনাল নেম আমার জানা নেই, বাট এই পিঠাটাকে আমরা সবসময় নকশী পিঠা বলতাম, কারণ এটাকে বিভিন্ন শেপে যেমন ফ্লাওয়ার, পাতা এরকম বিভিন্ন শেপে বানানো হয়, যেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতো। এই পিঠাটা বানানোর জন্য প্রথমে একটা পটে পানি দিয়ে নিবে, এরপর এর মধ্যে নারকেল দিয়ে নিতে হবে। এখানে আমি ফ্রোজেন কোয়ারো নারকেল যেটা আছে এটা ইউজ করেছি। এরপর নারকেল পানি যখন বলক উঠে আসবে, এখানে আমরা আটা নিব, সামান্য একটু চালের আটা। তারপর চালের আটাকে মিক্স করা হয়ে গেলে এখানে আমরা আরও বেশি আটা মিক্স করব, যাতে এটাতে আমরা সুন্দর একটা ডো বানিয়ে নিতে পারি। ডোটা অনেকটা রুটির ডোয়ের মতো হবে, খুব বেশি নরমও না, খুব বেশি শক্তও না। আর ডো বানানো হয়ে গেলে এটাকে আমরা ঠান্ডা করার জন্য একটা সাইডে রেখে দেবো। আর বাই the time আমরা এখানে বানিয়ে নিব শিরা। শিরা বানানোর জন্য আমরা এখানে প্রায় টু অ্যান্ড হাফ কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি, আর চিনি দিয়ে নিয়েছি প্রায় দেড় কাপের মতো। শিরাতে আমি দারচিনি এবং কার্ডিমাম পাউডার ইউজ করেছি, এতে করে ফ্লেভার খুবই বেশি ভালো আসে। চাইলে তোমরা স্যাফরনও দিতে পারো, বাট আমি স্যাফরনটা এখানে অ্যাভয়েড করেছি, কজ আমার সব মিষ্টান্নতে স্যাফরনের স্মেল খুব একটা বেশি পছন্দ না। এইখানে আমার শিরা একদম রেডি। এখন আমি আমার সিলিকন যে ম্যাটটা আছে এটা পেরে নিচ্ছি, কজ এখানে আমি আমার ডো দিয়ে রুটি তৈরি করব। খেয়াল রাখবে আটা যেন খুব বেশি ঠান্ডা হয়ে না যায়, এতে করে কিন্তু তোমাদের ডোটা মোলায়েম হবে না, শক্ত শক্ত হয়ে যাবে। এই আটাটাকে খুব ভালো মতো স্ম্যাশ করে নিতে হবে, যাতে খুব সুন্দর নরম একটা ডোতে পরিণত হয়। আর একটা কথা, যখন আমার ডোটা বানাবো তখন কিন্তু নারকেল এবং চালের আটার পরিমাণটা থাকবে ওয়ান is to two. নারকেল থাকবে এক ভাগ, চালের আটা থাকবে দুই ভাগ। নারকেল যদি খুব বেশি হয়ে যায় তাহলে কিন্তু ঠিকমতো আমার ডো বানাতে পারবো না। এরপর এই যে আমার ডোটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে, এখন এটাকে আমি একটা বেলুনের সাহায্যে বেলে নিচ্ছি। এখানে আমার যে রুটিটা বানাচ্ছি এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আমার নর্মালি যে রুটি খাই এরকম পাতলা হবে না, এটা একটু মোটা মোটা হবে। আবার খুব বেশি মোটা হয়ে গেলেও কিন্তু এটা ক্রিসপিনেস থাকবে না, খেতে তখন ভালো লাগবে না। ডোটা বেলে নেওয়া হয়ে গেলে এখন কুকি কাটারের সাহায্যে সুন্দর করে এটাকে কেটে নিতে হবে। তোমরা এটাকে তোমাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারো, কিন্তু খেয়াল রাখবে সবগুলোর সাইজ যেন মোটামুটি একই রকমই হয়। ইদার যখন তোমরা এটাকে ফ্রাই করবে কোনোটা ওভার ফ্রাই হয়ে যাবে, কোনোটা কম ফ্রাই থেকে যাবে। আমি এখানে আমার পিঠাগুলোকে ফ্লাওয়ার শেপ এবং স্টার শেপে কেটে নিচ্ছি। This is the very first time যে আমি কুকি কাটার দিয়ে কেটে এই পিঠাটা বানাচ্ছি। নর্মালি আমি এখন যেভাবে দেখাচ্ছি ট্র্যাডিশনালি এইভাবে করা হয় আমাদের বাসায়। একটা মাগের সাহায্যে এরকম রাউন্ড কেটে তারপর একটা চামচের উল্টা পাশ দিয়ে এটাকে এভাবে ফ্লাওয়ার বানানো হয়। আপনাদের কাছে কুকি কাটার না থাকলে আপনারা গ্লাস এবং চামচের সাহায্যে এরকম ফ্লাওয়ার বানিয়ে নিতে পারেন, এটা দেখতে অনেক বেশি কিউট হয়। মাম্মা যখন এই পিঠাটা বানাতো আমরা চার বোন অনেক বেশি এক্সাইটেড থাকতাম যে মা কখন আমাদেরকে এরকম কেটে কেটে দিবে আর আমরা এটাকে সুন্দর করে ডিজাইন করব। আর এই তো এখানে একটা পাতাও বানিয়ে ফেলেছি। এখন আমি একটা পাত্রে তেল দিয়ে নিচ্ছি আমার পিঠাগুলোকে ভাজার জন্য। এখানে এক এক করে আমি পিঠাগুলো দিয়ে নিব, বাট বি কেয়ারফুল, তেলটা যেন পর্যাপ্ত গরম থাকে। বেশি গরম থাকলে বেশি পুড়ে যাবে, আবার কম গরম থাকলে প্যানের সাথে লেগে যাবে। সো এটা একটু বুঝে দিতে হবে।
আর এরপর এটাকে এরকম গোল্ডেন, হালকা গোল্ডেন যখন কালার আসবে এটাকে উঠিয়ে নিয়ে ডিরেক্ট তোমরা শিরাতে দিয়ে নিবে। এই প্রসেসটা খুবই ফাস্ট ফাস্ট করতে হবে, শিরাতে একদমই ডুবিয়ে রাখা যাবে না, জাস্ট ডিপ করে উঠে ফেলতে হবে। ইদার টু মাচ শিরা শুষে নিলে তখন কিন্তু আমাদের পিঠাটা একদমই ক্রিস্পি থাকবে না, পুরো নেতিয়ে যাবে। এইখানে আমি সঞ্চয় হেল্প নিই, সঞ্চয় আমাকে ভেজে ভেজে দিচ্ছিল আর আমি এটাকে ডিপ করে উঠিয়ে নিচ্ছিলাম। সো এইভাবে খুবই কুইকলি করে ফেলা যায়। এই পিঠাটা দেখতে যত বেশি কিউট, এটা খেতে ততটাই বেশি মজা। আমি আর সঞ্চয় এরকম যখন পিঠা মেক করছিলাম, মেক করতে করতে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সব খেয়ে ফেলেছি। প্রায় এইট্টি পার্সেন্ট পিঠা আমরা ওইখানেই খেয়ে ফেলেছিলাম, পরে জাস্ট এই কয়টা বেঁচেছে। তবে এই পিঠাগুলো অ্যাজ আর্লি অ্যাজ পসিবল খেয়ে ফেলাটা বেটার, ইদার এটা ওভার the time নেতিয়ে আসে। দেখেছো এটা কত ক্রিস্পি আর এটা যে কী পরিমাণ মজা, না খেলে বুঝতে পারবে না। সো that was it. বাসায় ট্রাই করে আমাকে জানিও। বাই বাই, আল্লাহ হাফিজ।